আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকে ভালো আছেন। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি নিয়ে অনেক ধরনের কাহিনী আছে। তো এই জায়গাটি সম্পর্কে বলার আগে কিছু কথা বলি। কিছু কথা বলতে আমাদের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে আমাদের, এবং বিল্ডিংটির পাশে জায়গা রাখা হয়েছে এক হাত। তো নর্মালি ফ্যামিলি চলাফেরার জন্য আমাদের ওই পাশে আর অনেক জমি আছে, তো এক হাত জায়গায় চলাফেরা যায় না, এটা সবাই বলবে। কিন্তু এক হাত রেখেছি কোন কারণে সেটা শোনেন। এই যে যে জায়গায় বাথরুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাচাতো ভাইয়ের, আর এই বাথরুমের ওই পাশে হচ্ছে বিশাল পুকুর। এই জায়গাটাতে না তিনি নামতে পারতেন না, তা আমাদের ওই পাশে হচ্ছে বিশাল পুকুর। তো আমাদের এই বিল্ডিংটি কাজ ধরার আগে চাচাতো ভাইয়ের ফ্যামিলির সাথে কথাবার্তা হইলো যে ভাই আমাদের এদিকে তো জমিন চিপা জমিন, আমাদের দুই হাত জায়গা প্রয়োজন। তো ওই সময় আমাদের সাথে ভালো একটা সম্পর্ক রেখে তিনি বললে সমস্যা নাই, তোমরা, তার আবার একটাই ছেলে, চাচাতো ভাইয়ের একটাই ছেলে, তার কোনো ছেলে নেই, যে তোমরা চাচা ভাতিজা মিল্লা জিল্লা থাকবা, সমস্যা নেই, তোমাদের সাথে বেচবো না, লিও, এরকম কথা বলে আমাদের বিল্ডিংয়ের কাজ স্টার্ট হয়। কাজ স্টার্ট হওয়ার পরে বিল্ডিংয়ের বর্তমানে যে লেভেল কাজ দেখতেছেন এই লেভেল কাজ করার পরে হচ্ছে আমরা ওই ওই পাশে যে পুকুরটি ছিল চাচাতো ভাইয়ের আমার দুটোটা পুকুর অ্যাডজাস্ট করে আমরা বালু ফেলে ভরে ফেলি একটা সময়। ভরে ফেলার পরে তিনি ওই সময় কোনো টাকা দেন নাই, এবং পুকুর ভরার সময় বাঁশ লাগে, নেট লাগে, সেগুলোর টাকাও তিনি দেন নাই। তবে সবগুলো টাকা হিসাব করে রেখেছি যে টাকাগুলো পরে দিবে, কিন্তু পরে দিবে বলতে পরে আমাদের সাথে একটা সময় গ্যাঞ্জাম লাগে। গ্যাঞ্জাম লাগার কারণে প্রেশার দিয়ে আমরা প্রায় সাত মাস পরে টাকাটা তুলি, আর না হতে টাকা পরে দিল আমাদের অত ছিল না, কিন্তু টোটাল কথা আমরা বাকি ভরে দিছি। ভরে দেওয়ার পরে কিন্তু তার ভিতরে যে উল্টাপাল্টা একটা চিন্তা ভাবনা ছিল সেটা তো আমাদের ছিল না, আমাদের খোলা মনে খোলা চিন্তায় আমরা হচ্ছে কাজ করে গেছি। কিন্তু পরবর্তীতে একটা সময় যখন এই পুকুর ভরে দিলাম তখন তারা জায়গা দিবে না, মানুষের কিছু হয়তো বা তার কি মনে হয়েছে বা মানুষের কিছু কথা শুনছে, এখন তারা জায়গা দিবে না, জায়গা দিবে না। এখন এই যে এদিকে আমি যে এক হাত জায়গা রেখেছি আমরা, কিন্তু এটা হচ্ছে বাসা থেকে বের হওয়ার জমিতে যাওয়ার রাস্তা। তো সেই ক্ষেত্রে আমি যদি এক হাত দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে চাচাতো ভাই কিন্তু এক হাত দিতে বাধ্য, কারণ এটা একটা রাস্তার জায়গা, দোনো পাশ থেকে জায়গা ছাড়তে হয়, নিয়ম তো এটাই, তাই না? তো সেক্ষেত্রে তিনি সুতা পরিমাণ জায়গা ছাড়বে না। আর ওই সময় তিনি বলছে তারাও জায়গা ছাড়বে, আমরাও জায়গা ছাড়বো, এবং দুই হাত জায়গা দিতেও চাইছে। কিন্তু এখন পুকুর ভরা হয়ে গেছে, কিন্তু মানুষ বিভিন্ন ধরনের উস্কানি কথা বলছে বা এর মনেও কিছু একটা করছে, এখন তিনি জায়গা দিবে না, এবং এই জায়গার তিনি সুতা পরিমাণ জায়গা দিবে না, আর এই জায়গা তার লাগবেও না। এখন যে এই জায়গায় যে এখন বর্তমানে গাঁথনিগুলো করতেছে এটা হচ্ছে পুকুর বিশাল পরিমাণে, মানে প্রায় নয় ফুট গভীরতা ছিল। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু ওই সময় এই জায়গায় আসতে পারতো না, এখন ভরে দিছে, এখন তারা এই জায়গাতেই তার লাগবে, আমাদের এইরকম এই সাইডের জায়গা তার লাগবে না। এখন পুকুর ভরে গেছে, তারা বাড়ি ফুট দিয়ে যাবে, তো বেশ ভালো কথা, তারা জমিন দেবে না। এখন কথা তো ওই সময় ছিল ভাই, এখন তো আমাদের বিল্ডিং ভাঙা সম্ভব না, যে কোনো আর দুই হাত যে জায়গা চাইছি সেই জায়গাটা হচ্ছে টাকার বিনিময়ে নেবো, আল্লাহর রাস্তায় টাকা চাইছি না। কিন্তু এখন তারা দুই হাত জায়গা দিবে না, কিন্তু মানুষ অনেক ধরনের উস্কানি উস্কানি কথা বলছে বা এর ভিতরে কী ঢুকছে বলতে পারি না। পরবর্তীতে আমাদের গ্রামের স্থানীয় যে সিনিয়র লোকজন আছে তাদের সাথে কথাবার্তা বললাম, তারা কথাবার্তা বললো, কিন্তু তাদের কাছে একই কথা, আমরা জমিন দিব না, জমিন দেবো না। বেশ ভালো কথা। পরে মেম্বার, সাবেক মেম্বার, বর্তমান মেম্বার, এদের সাথেও আলোচনা হইলো, কোনো মূল্যই জমিন দেবে না। পরে একটা সময় আমাদের স্থানীয় যে চেয়ারম্যান, চেয়ারম্যানের হাতে এই জিনিসটা চলে যায়, তিনি লয়ে যায়, লয়ে যাওয়ার পরে হচ্ছে চেয়ারম্যান এই জিনিসটা ফয়সলা করে দেয়।
চেয়ারম্যানের কাছে তিনি একটা দাবি রাখে যে এই জায়গাটা হচ্ছে দুই হাত জায়গা নিলে এক করা জমিনের চার ভাগ ভাগ করলে যেটুকু জায়গা হয় সেটুকু জমিন এই জায়গায় নাই। তো সেটুকু জমিনের মূল্য তিনি চেয়ারম্যানের কাছে দাবি করে দশ লক্ষ টাকা। তো ভাই টাকা তো আর মুড়ির মুয়া না, চেয়ারম্যান তো বুঝে, তিনি একজন মাতবর মানুষ, তিনি চেয়ারম্যান সব কিছু বোঝে না। তো সব কিছু বিবেচনা করে তিনি এই জমিনের দেড় লক্ষ টাকা ফয়সলা করে দেয় যে দেড় লক্ষ টাকা পায়। কিন্তু আমার চাচাতো ভাই কিন্তু দেড় লক্ষ টাকা পায় না, এর পিছনে কিছু খরচ হয়েছে। হ্যাঁ, যেহেতু এটা পিছনে দৌড়াদৌড়ি হয়েছে প্রায় তিন মাস পর্যন্ত এটা ঝোলাঝুলি ছিল, তার দেড় লক্ষ টাকা তার ক্যাশ ছিল না। তো হ্যাঁ, এই জমিতে আগে ছিল যখন আমরা পরিকল্পনা করছি, তার এই যে পাশে একটা ছোট একটা দোতলা ঘর ছিল এবং কিছু গাছ ছিল। তো আমাদের চাচাতো ভাই বেড়াদার সাথে যখন আমরা কথা বলছি, স্থানীয় মাতবরের সাথে যখন কথা বলছি, তখন তারা বললো যে দেখে অবস্থা, এরা যদি এখন যদি ওদেরকে উঠিয়ে দিতে বলি বা দুই হাত জায়গা চাই, দেখো কিন্তু দাবি করবে মোটামুটি তোর আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো খরচ চলে যাবে। তো আমরা বলছি সমস্যা নেই, চাচাতো ভাই বেড়াদার দিব, সমস্যা কি, চাচাতো ভাইরে দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে আমরা আড়াই লক্ষ টাকা এবং পরবর্তীতে যদি চাওয়া পাওয়া থাকে তাহলে আমরা আরও ত্রিশ হাজার টাকা বাড়াই দুই লক্ষ আশি হাজার টাকা আমরা বাজেট করে রেখেছিলাম যে চাচাতো ভাইকে দিব। কিন্তু চাচাতো ভাই চলে গেল কি করতে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে বিভিন্ন লোকজনের কাছে হয়রানি হয়ে দিন শেষে ভেঙে দিল কত, দেড় লক্ষ টাকা। তো চাচাতো ভাই মনে করেন এই যে মানুষের কথা শুনে, উস্কানি শুনে একটা সময় আমাদের সাথে ছিল, পরবর্তীতে মানুষের কথা শুনে সরে অন্যজনের কথা শুনে যে দেড় লক্ষ টাকা আনলো, তো এখন তার লাভ হলো না লস হলো। কিন্তু যদি আমাদের সাথে সম্পর্কটা তার নষ্ট হলো, যদি আমাদের সাথে সম্পর্ক ঠিক রেখে তিনি যে কথা বলছিল কথার মাঝে থাকলে তাহলে তার টাকা লাভবান হতো, এখন আমাদের সাথে বিচ্ছিন্ন হতো না। এখন আমরা যেহেতু টাকাটা জমিন কিনেছি, আমরা এভাবে দেওয়া যায় এরিয়া দিয়ে দিচ্ছি, এই জায়গায় উনি আর আসতে পারবে না, তো তার জন্য আমরা এটা দিয়ে এভাবে বাউন্ডারি দিয়েছি। আমরা বাউন্ডারি আর দিব না, অবশ্য একটা সীমানা রেখে দিয়েছি এই পর্যন্ত। এখন এ পর্যন্ত আমরা সীমানা দিয়ে রেখেছি। আমরা ভবিষ্যতে যদি কোনো সময় প্রয়োজন পড়ে তো সেই ক্ষেত্রে আমরা বাউন্ডারি করবো, তো বাউন্ডারি করার চিন্তা নেই। তো ওই পাশে আপনারা দেখতে পারতেছেন অনেক উঁচা, তো ওই পাশে উঁচা বলতে ওইটা হচ্ছে পুকুর ছিল, তো এই জন্য ওইদিকে ইট বেশি লাগতেছে, কিন্তু ওই পাশ আর এই পাশ লেভেলটা সেম, রাস্তা লেভেল করে হচ্ছে আমরা চিন্তা ভাবনা আছে পুরাটা টোটাল এভাবে করে যাব। কিন্তু চাচাতো ভাই যখন মানুষের কথা শুনে, তার উল্টাপাল্টা জ্ঞান শুনে তিনি লসে লস হলেন, একটা সম্পর্ক হারালেন ভাই চাচাতো ভাইয়ের ভিতরে। যতই হোক ভাই, দিন শেষে ভাই ভাইই থাকে, তো সেই ক্ষেত্রে ভাইয়ের সম্পর্কটা নষ্ট করে দিল এবং তিনি মানুষের কথা শুনে লাফাইল, তো সেই ক্ষেত্রেও তিনি কোনো লাভবান হলেন না। কারণ সবসময় আমি একটা কথা বলবো যে সবসময় ভাই আপনার জ্ঞানে যেটা লয় সেটাই করেন, কিন্তু মানুষের কথা শুনে সেই জায়গায় লস হবে, কোনো লাভ হবে না। মানুষের শুধু আপনাকে উস্কিয়ে দিতে পারবে। এই এই জায়গার বিষয়ে আমাদেরকে অনেক ধরনের অনেক উস্কানি দিয়েছে, কিন্তু আমরা সেটা শুনি নাই।